অ্যাডভাইস। এখানে আমরা দেখেছি যে যে রিপোর্ট আমার কাছে আছে, আঠাশটি রাজ্যের মধ্যে আমরা এখন সর্বনিম্ন যে অপরাধের হার আমাদের কাছে যে আছে তার মধ্যে ত্রিপুরার স্থান এখন তৃতীয়। আগে পঞ্চম ছিল, এখন তৃতীয় হয়ে গেছে। আমি সেটা বিধানসভাতেও বারবার বলেছি। প্রতি লক্ষ জনসংখ্যায় আমাদের অপরাধের সংখ্যা এখন একশো দশ, অথচ জাতীয় গড় হচ্ছে চারশো বাইশ। তো সেই দিক দিয়ে যদি আমরা বিচার করি, আমরা অনেক ভালো পজিশনে আসছি। আবার বলছি, আত্মতুষ্টির কোনো স্থান নেই, আমাদের যেতে হবে আসল যে হান্ড্রেড পার্সেন্ট যে সিদ্ধি সেই দিকে যেতে হবে। ফিজিক্যাল যে অ্যাট্রোসিটি সেটা হয়, সে আঠাশটি রাজ্যের মধ্যে এখন ত্রিপুরার যে স্থান সর্বনিম্ন অষ্টম। সম্পত্তি সংক্রান্ত সমস্যা আমরা জানি, সেটা আমরা যদি বলি সেটা শেষ করে দেব সম্ভব না। হিউম্যান বিইং বিভিন্ন সময় এগুলো আসবে। তার মধ্যেও আপনারা শুনে খুশি হবেন যে ত্রিপুরার এই আঠাশটি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থান দখল করেছে ফার্স্ট, এক নম্বর, এক নম্বর। প্রতি লক্ষ জনসংখ্যায় মাত্র ইলেভেন পয়েন্ট নাইন এবং জাতীয় অপরাধে সেটা টোয়েন্টি পয়েন্ট এইট, অর্থাৎ কত নিচে। তার আগে ত্রিপুরার স্থান ছিল থার্ড পজিশনে। আমাদের নারী সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে ত্রিপুরা এখন এইট পজিশনে আছে এবং জনসংখ্যার নিরিখে প্রতি লক্ষেতে থার্টি সেভেন নারী সংক্রান্ত অপরাধ এবং জাতীয় গড় কত ছেষট্টি। তাহলে আমরা যেটা গত বছর নবম স্থানে ছিল সেটা এবার আমরা অষ্টম স্থানে আমরা চলে এসেছি। যেখানে ডাউরি সংক্রান্ত অপরাধ, ডাকাতি, চুরি, খুন ইত্যাদি সহ যেসব সার্বিক অপরাধ আমরা দেখি, সেখানে দুই হাজার বাইশের তুলনায় দুই হাজার তেইশে অনেকটা কমে গেছে। আমরা এর মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি যে টেররিস্টদের আনাগোনা ছিল, বহু সমস্যা আগে ছিল। তার থেকে যে ত্রিপুরার পুলিশ যে প্রেসিডেন্টস কালার যে ওনারা অ্যাওয়ার্ড পেয়েছিলেন, সেটা কিন্তু এখনও ওনারা সেই দিকে কিন্তু বজায় রেখেছেন। সম্প্রতি আপনারা জানেন যে চারজন কট্টর এনএলএফটি তাদের সদস্যদের গ্রেপ্তার করা হয়েছে এবং এটা একটা বিশেষ সাফল্য আমি বলবো এবং এর জন্য ত্রিপুরা পুলিশকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো, ধন্যবাদ জানাবো।